আজকে আমরা দেখব কিভাবে টিমের পেমেন্টটা কমপ্লিট করব। তো তার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি এখান থেকে হচ্ছে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেন সার্চ করে এসে সার্চ করব আইসিপিসি বিইউবিটি। যেহেতু এইবারের আইসিপিসিটা হবে বিইউবিটিতে, তো আমরা আইসিপিসি বিইউবিটি লিখে সার্চ করব। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, I C P C dot B U B T dot edu dot B D. So এই লিঙ্কে প্রবেশ করব। এই লিঙ্কে আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো এখান থেকে উপরে নেটবারে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে হোম, অ্যাবাউট, টেস্ট, রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশনে টগল অপশনে হচ্ছে পেমেন্ট ফর্ম এন্ড অ্যাকসেপ্টিং। তো আমরা এখান থেকে পেমেন্ট ফর্মে ক্লিক করব। তো পেমেন্ট ফর্মে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আমরা একটু স্ক্রল করলে নিচে দেখতে পাবো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আছে, হচ্ছে পেমেন্ট ফর প্রিলিমিনারি কন্টেস্ট। তো নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে ইনস্ট্রাকশন অপশন আছে। এখান থেকে ক্লিক করলে আমরা হচ্ছে ইনস্ট্রাকশন কিভাবে হচ্ছে টিম আইডিটা পাবো। তো আমাদের রেজিস্ট্রেশনের জন্য একটা টিম আইডি প্রয়োজন প্রয়োজন হবে, টিম নেম এন্ড হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস। আমি আমার অ্যাকাউন্টে চলে যাব, আইসিপিসি গ্লোবালে আমার যে অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাচ্ছে। এখান থেকে হচ্ছে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করলে মাই ড্যাশবোর্ডে আমার টিমটা শো করবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার টিম। সো এই টিমের এখানে ইস্যুস দেখাচ্ছে, যদিও পেমেন্ট যেহেতু কমপ্লিট করে নাই। সো আমি আমার টিমের নামের উপর ক্লিক করব। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে উপরে বারে আমরা দেখতে পাচ্ছি একটা টিম স্ল্যাশ দিয়ে একটা নাম্বার আছে। এই নাম্বারটা হচ্ছে আমার টিম আইডি। এটাকে কপি করে আমরা হচ্ছে টিম আইডিতে প্রবেশ করাবো। তো টিম আইডিতে প্রবেশ করানোর পর দেখতে পাচ্ছি আমাদের টিম নেমটা এখানে অটো চলে আসছে। এই টিম আইডিতে প্রবেশ করার সাথে সাথে হচ্ছে আমার টিম নেমটা চলে আসছে। এখানে আমি হচ্ছে আমার নাম্বার এবং একটা ইমেল অ্যাড্রেস দিব। তো আমি আমার নাম্বার এন্টার করলাম। দেখা যাচ্ছে আমার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে যেটা আমাকে আপডেট দিবে। তো আমি আমার অ্যাকাউন্টের যে ইমেল অ্যাড্রেস আছে সেটা এন্টার করবো। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেন হচ্ছে নিচে স্ক্রল করে প্রসেস টু পেতে ক্লিক করবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেমেন্টের অপশন, এখানে কার্ড আছে, চাইলে আমরা কার্ড থেকে পেমেন্ট করতে পারবো, মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং। তো নেট ব্যাংকিং থেকে আমরা পেমেন্ট করতে পারবো। আমি পেমেন্ট করবো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে। তাহলে তো এখান থেকে হচ্ছে বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন, এরকম অনেকগুলা মোবাইল ব্যাংকিং আছে। তো এখান থেকে আমি হচ্ছে বিকাশের মধ্যে পেমেন্ট করবো। বিকাশ সিলেক্ট করে আমি পে পাঁচশো সাত টাকা এখানে শো করতেছে, সাত টাকা হচ্ছে এখানে চার্জ, এডিশনাল ফি হচ্ছে আমাদের সাত টাকা একষট্টি পয়সা। তো আমি পে তে ক্লিক করব।
পেতে ক্লিক করলে আমার এই নাম্বারটা এখানে ওইখানে দেওয়া ছিল, তো আমি এই নাম্বার থেকে পেমেন্ট করবো, যেন আমি এখানে এখানে কনফার্ম করবো। আপনারা চাইলে অন্য কোনো নাম্বার থেকেও পেমেন্ট করতে পারবেন। অন্য কোনো নাম্বার থেকে পেমেন্ট করতে এখানে অন্য নাম্বারটা এন্টার করতে হবে। তো আমার এই নাম্বার থেকে আমি পেমেন্ট করবো, তাহলে এখানে আমি কনফার্ম দিব। আমার হচ্ছে এই নাম্বারে যে নাম্বারটা দিছি এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমি দেখতে পাচ্ছি আমার ফোনে হচ্ছে এই নাম্বারে ভেরিফিকেশন কোডটা চলে আসছে। আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে এন্টার করতেছি, দেন কনফার্ম। এখানে আমার হচ্ছে বিকাশের অ্যাকাউন্টের পিনটা দিতে হবে, তো আমি আমার অ্যাকাউন্টের পিনটা দিয়ে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি ভেরিফিকেশন সাকসেসফুল শো করতেছে। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট সাকসেসফুল, ট্রানজেকশন সামারি, আমাকে এখানে পেমেন্ট ডিটেইলসটা শো করতেছে। তো এখান থেকে আমরা হচ্ছে পেমেন্ট ডিটেইলসটা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা একটা স্ক্রিনশট রেখে দিচ্ছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট কমপ্লিটেড। আমাদের একটা খুব শীঘ্রই একটা মেল পাঠানো হবে এন্ড এটা আমাদের হচ্ছে আইসিপিসি গ্লোবালে অ্যাকসেপ্টেড শো করবে। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আমরা পেমেন্ট কমপ্লিট করব।